আমি মোহাম্মদ খলিলুর রহমান, ট্রাস্ট অ্যান্ড কেয়ারের অনার। আমাদের এক ভাইকে সৌদি আরবে পাঠাচ্ছি, আজকে তার ফ্লাইট। গতকালকে ঢাকায় আসছেন রাতে, আজকে টিকিট পাসপোর্ট বুঝে পাবেন আপনি।
হুম, রাতে। হুম।
এবং আপনি কি কোম্পানিতে যাচ্ছেন?
এটা হলো CRCC, CRCC company,
CRCC, China railway construction company.
China railway construction.
আপনি কি ডেলিগেট ইন্টারভিউ দিয়েছিলেন?
Delegate interview দিছে।
আচ্ছা, কিসে পাস করছিলেন?
এটা হলো ইন্টারভিউ মাধ্যমে।
হ্যাঁ, কিসে, কি ট্রেডে পাস করছিলেন?
এটা হলো স্টিল ফিক্সারে।
Steel fixer.
Still ফিক্সারে।
Still ফিক্সারের কাজে আপনি যাচ্ছেন। কয় ঘন্টা ডিউটি আপনার?
জি। ডিউটি হলো 10 ঘন্টা।
10 ঘন্টা। স্যালারি
স্যালারি হলো 1400 স্যার, 1400।
1400। থাকা খাওয়া
থাকা খাওয়া কোম্পানির।
কত দিনের মধ্যে আপনি যেতে পারতেছেন?
এক মাস, এক মাসের মধ্যেই যেতে পারতেছি খলিল বাড়ির মাধ্যম দিয়ে।
এক মাসের মধ্যে। আপনি কি সন্তুষ্ট আমাদের সার্ভিসটা পেয়ে?
হ্যাঁ, আমি সন্তুষ্ট, সন্তুষ্ট।
সন্তুষ্ট? আপনি যদি ওই দেশে 3 দিনের, আমাদের এখানে 3 দিনের ট্রেনিং করার কথা ছিল, করছেন আপনি ট্রেনিং সেন্টারে?
3 দিন ট্রেনিং দেওয়ার কথা ছিল, কিন্তু সেলিং হঠাৎ করে ডেট আসার কারণে হয়তো এরা করা হয় নাই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হঠাৎ করে ডেট আছে আসার।
শোনেন, আমাদের এখানে আপনাদের চায়না রেলওয়ে কনস্ট্রাকশন কোম্পানি আপনার ওরা কাজ পছন্দ করে, ফাঁকিবাজ পছন্দ করে না। আপনি যদি ফাঁকি দেন ওরা কিন্তু আপনাকে ফেরত দিবে।
হুম।
আপনি যদি কাজ না পারেন ওরা কিন্তু ফেরত দিবে, তখন সেক্ষেত্রে আমরা দায়িত্ব নিব না। হ্যাঁ, আপনার যদি স্যালারি না দেয় আমাদেরকে বলবেন, আপনার যদি আকামা না দেয় আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব। এবং আল্লাহর রহমতে কোম্পানিটা খুবই ভালো কোম্পানি। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
জি,
ধন্যবাদ, আপনার মাধ্যমে দিয়ে হয়তো সৌদি আরবে যাতেছি, আপনাকে ধন্যবাদ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে ভালো হলে কাজকর্ম করে খাইতে পারে।
আপনি সন্তুষ্ট আমাদের সার্ভিস পেয়ে?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আপনি কি আমাকে আগে চিনতেন?
না, এর আগে আপনাকে বা চিনি নেই, তারপরে পরিচিত হলো মিটনের মাধ্যম দিয়ে পরিচিত হয়েছি। পরিচিত হয়ে আপনার মাধ্যমে আর কি সৌদি আরবে যাচ্ছি আর কি, ভ্রমণ করতেছি। আপনাকে অনেক ধন্যবাদ। দোয়া করবেন যাতে ভালো হলে ওখানে যা কাজকর্ম করে খেতে পারি।
ঠিক আছে, ইনশাল্লাহ। কোনো সমস্যা হলে আপনি আমাকে সরাসরি কল দিবেন। আমি যদি আপনার কল না ধরি আপনি ভয়েস দিবেন, আমি আপনার ভয়েসের উত্তর দিব ইনশাল্লাহ।
হুম। বস, ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ, কল না ধরার সম্ভাবনা বেশি, কল ধরবো না, ভয়েস দিবেন, আমি আপনার ভয়েসের উত্তর দিব।
হ্যাঁ,
আপনার সঙ্গে আমি ফিরে যোগাযোগ করবো ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ভাই।
আচ্ছা।